আজকে পাঙ্গাস কত করে চলতেছে?
বাঙার আগে বেচছিলাম দুইশো, এখন দুশো চল্লিশ। বাজারে মাছ নেই।
কয় কি? আর চিংড়া মাছ
আটশো টাকা কেজি, এখন এক কেজি ছয়শো টাকা নেওয়া যাবে, দাম কম। চিংড়ি মাছের আমদানি বেশি হয়েছে।
তোমরা সঠিকভাবে বললো, একটা ভিডিও যাতে কষ্ট করে বানাই যেন সারা যায়। আর এই কত করে?
একশো ষাট, একশো তিরিশ,
একশো তিরিশ, একশো ষাট। এইবার ঠিক আছে। এইটা কত করে?
ওটা তিনশো ষাট টাকা কেজি।
তিনশো ষাট টাকা দাম ঠিকই আছে এগুলোর। এগুলো তো তোমার। এই রুই কত করে বেচো?
এ রুই মোটে দুশো কুড়ি টাকা কেজি,
দর্শক, রুই মাত্র দুইশো কুড়ি টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি মোটে।
এই চুকনগর মাছ বাজারে আছি দর্শক। আজকে শুক্রবার, আজকে নয় আগস্ট দুই হাজার চব্বিশ সাল। এই ভিডিওটা তৈরি করতেছি আপনাদের জন্যই। এই কত করে পাচ্ছে? একশো একশো ষাট টাকা।
এই একশো ষাট টাকা কেজি, ও দুশো কুড়ি টাকা কেজি,
আর এই দুইশো কুড়ি টাকা। দেড় কেজি হবে না এক কেজি হবে?
ওই এক কেজি আটশো ছয়শো,
আচ্ছা, যাই হোক, আমি আন্দাজে দেড় কেজি বলছি। দর্শক, এ হলো চুকনগরের মাছের বাজার। এটা কত করে?
ওটা মোটে তিনশো বিশ টাকা কেজি।
আজকে দাম এত কম কেন?
কত মাছ আজকে আমদানি বেশি।
আচ্ছা আচ্ছা, আপনারা এই কত করে বেচেন?
এই একশো কুড়ি কুড়ি, একশো তিরিশ টাকা,
একশো একশো বিশ টাকা করে চুকনগর বাজার। আপনার দারুণ ফাইসা, খুবই দারুণ।
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। ঠিক করে বলেন, এত কমবে কেন?
মাছের দাম কমই গেছে,
মাছের দাম, সব জিনিসের দাম মনে হয় কমবে, তাই না? আর এইটা কত? এই
ও তিনশো বিশ,
তিনশো বিশ। দর্শক, দেখা যায় শুধু মাছ না, যেখানে যাই সব জিনিসের দাম কম, যেখানে যাই সব জিনিসের দাম কম। দর্শক, হ্যাঁ, এই কত করে?
দাম কম, দাম কম।
এই হ্যাঁ হ্যাঁ,
ষাট টাকা কেজি, ষাট, একশো ষাট।
তোমার ওই পয়সা তো ওই জন্য দাম কম। আপনি এটা কত করে বেচেন? এই
পাঁচশো দাও।
এই কত করে বেচেন?
ও দুইশো কুড়ি,
দুইশো কুড়ি, দুইশো কুড়ি টাকা করে বেচেন।
পাঁচশো দাও।
দর্শক, আমি আবার চলে আসলাম সেই চুকনগরের হাটে। দেখেন, এই দোকানে আসলে আমি বড় বড় কাতলা মাছ দেখতে পাই এই চুকনগর। আজকের নয় আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার আমি আবার সেই দোকানে চলে আসছি, সেই চুকনগরের। আমি প্রতি শুক্রবার এখানে আসি, এখানে এসে আপনাদের এই মাছ বাজারে এসে মাছের দাম জানাই। আজকে আপনার এই কাতলা মাছ কত করে বেচেন? আজকে একটু দাম কমিছে, মানে সব জিনিসের দাম কমতেছে, আমি দেখতেছি, মানে অবাক হয়ে যাচ্ছি। সব জিনিস আমি যেখানে যাই সেখানে কমি। আমি তো প্রথমে অবাক হয়ে যাচ্ছি যে ঘটনা কি, আমার সাথে মিথ্যে কথা বলে নাকি? আসলে সব জিনিসের দাম কমে যাচ্ছে দিন দিন। আচ্ছা, এই কয় কেজি হবে?
এই কত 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 করে? আর কয় কেজি হবে? কয় দাম তো বলতো। হ্যাঁ, তিন কেজি ওজন।
এটা তিন কেজি ওজন।
আর এইটা মানে আড়াই কেজি নাকি? আড়াই কেজি তিন কেজি ওজন। এই কাতলা মাছের বেশিছে সাড়ে তিনশো টাকা কেজি। খুব সুন্দর দাম, দাম অনেক কম। আর এটা বাটা মাছ না?
ফল্লা মাছ, ফল্লা ফল্লা মাছ, ফল্লা মাছ চারশো টাকা কেজি।
কত করে?
এটা পাঙাশ মাছ।